নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for a job YouTube channel. তো WBP কনস্টেবলের কিন্তু দীর্ঘদিন ফর্ম ফিল আপের পর এক্সাম কবে কন্ডাক্ট হবে সেই ব্যাপারে কিন্তু তোমাদের কাছে কোনো আপডেট নেই। আজকের এই ভিডিওতে তোমাদের WBP কনস্টেবলের সম্পর্কে কিছু তথ্য দেবো, তার সাথে কিভাবে প্রস্তুতি তোমরা নেবে এই মুহূর্তে যাতে WBP constable অবধি তোমার সমস্ত সিলেবাস কমপ্লিট হয়, তার সাথে কাট অফ কত টার্গেট তোমাদের করতে হবে, সমস্ত তথ্য এই ভিডিওতে পেয়ে যাবে। দেখো, সবার প্রথমে বলে রাখি, WBP কনস্টেবলের আবেদন অনেকে করেছো এবং প্রত্যেক বছরের ন্যায় এবছরও প্রচুর প্রচুর ফর্ম কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। কেন রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে? তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী SSC GD কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আড্ডা 247-এর পক্ষ থেকে একটি তুফান ব্যাচ লঞ্চ করা হয়েছে। ব্যাচটাতে তোমরা কি কি ফেসিলিটি পেয়ে যাচ্ছ একটু দেখে নাও। এখানে রেকর্ডেড ক্লাস, লাইভ ক্লাস, তার সাথে ডাউট সেশন এবং 50টা মক টেস্ট সিরিজ পেয়ে যাবে, একটা বুক পেয়ে যাবে এবং তার সাথে ওয়েস্ট বেঙ্গলের টপ এডুকেটার এখানে কিন্তু ক্লাস করাবে। এখানে 500টা সিট আছে, যার প্রাইস হচ্ছে 1175 টাকা। আমাদের কুপন কোড যদি WF17 use করো তাহলে প্রাইসটা কিন্তু আরটু কমে যাবে। এখানে কুপন কোডের জায়গায় WF17 তোমরা যেই ইউজ করবে দেখবে এই যে তোমাদের প্রাইসটা 975 টাকা হয়ে যাবে। তাই যারা SSC GD কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছ তারা এই আড্ডা 247-এর যে ব্যাচটা আছে সেটা তাড়াতাড়ি বাই করে প্রস্তুতি শুরু করে দাও। 500টা সিট আছে, সিট কিন্তু রিজার্ভ হয়ে গেলে আর কিন্তু তোমরা এখানে অ্যাডমিশন হতে পারবে না, কারণ ওয়েস্ট বেঙ্গলের টপ এডুকেটারদের ফ্যাকাল্টি তোমরা এখানে পাবে। তার সাথে সাথে এখানে ডেমো ক্লাস দেওয়া আছে, অবশ্যই ডেমো ক্লাসগুলো দেখে নেবে। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট আমাদের কুপন কোড ইউজ করে এই ব্যাচটাতে অ্যাডমিশন হতে পারো। তার আগে প্লে স্টোর থেকে অবশ্যই আড্ডা 247 অ্যাপটা ইনস্টল করে নেবে। তোমাদের সিগনেচার মিসম্যাচের জন্য রিজেক্ট হয়, ফটো ব্লারের জন্য কিন্তু রিজেক্ট হয়, ঠিক আছে। এই সমস্ত কিছু কারণে তোমাদের এগুলো কিন্তু রিজেক্ট হয়। বাকি ডাটার ক্ষেত্রে যদি কোনো রকম স্পেলিং মিস্টেক হয় বা বয়সের কোনো কিছু মিস্টেক হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, বাট তুমি যে নামে আবেদন করেছো সেই নামে যদি সিগনেচারে স্পেলিং মিস্টেক হয় বা নামের স্পেলিং মিস্টেক হয় সেখানে কিন্তু রিজেক্ট হতে পারে, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে তোমাদের যে ব্যাপারটা, অনেক অনেক সময় হয় কি তোমাদের ফটো আপলোডের সময় একটু ব্লার হয়ে যায়, ঝাপসা হয়ে যায়, এই ধরনের ফটোর ক্ষেত্রেও কিন্তু প্রবলেম হতে পারে। আর একটা জিনিস হয়, নাম যদি ক্যাপিটাল অক্ষরে হয়, সিগনেচার যদি প্রতিটা অক্ষর ক্যাপিটালে থাকে তাহলে কিন্তু 100% রিজেক্ট হবে। এই কটা সমস্যা ছাড়া তোমাদের রিজেক্টের কোনো কারণ নেই। আমি রিজেক্টের কথাটা আগে কেন বললাম, যাতে অনেকে আছো কনফিউশনে ভুগছে এই মুহূর্তে যে কিছু হয়তো ভুল হয়ে গেছে, সেখানে আমি পড়াশোনা করব কি করব না, অ্যাডমিট ইস্যু হবে কি না, এই ব্যাপারটা ক্লিয়ার করলাম। এবার বলি কাট অফ কি যাবে। তোমরা প্রত্যেকে জানো 85 মার্কসের তোমাদের কিন্তু এখানে একটাই এক্সাম হবে, একটা এক্সাম হবে এবং তারপর গিয়ে 15 নম্বরে একটা ইন্টারভিউ হবে। এই 85 মার্কসের মধ্যে অনেকে তোমাদের বলবে এই 70 দরকার, 80 দরকার, সেই সমস্ত না। এখানে তুমি যদি 60% আপ, 60%, 85-এর 60% তোমরা করবে, 60% মানে মোটামুটি ধরে রাখো এখানে 6 8 48, মোটামুটি 55 প্লাস। এখানে যদি 55, 85-এর মধ্যে 55 প্লাস স্কোর করতে পারো, আর এইখানে গিয়ে তোমরা যদি 8 নাম্বার তুলতে পারো, ঠিক আছে, সেখানে গিয়ে 63 মতো হচ্ছে, 63 64। তো এরকম স্কোর যদি থাকে তুমি কিন্তু ইউআর প্রার্থী হলেও তুমি কিন্তু এখানে যোগ্য হবে। এবার বলবে যে দাদা একটা এক্সাম এখানে কাট অফটা অনেক যাবে। দেখো প্রথমে কাট অফটা তোমাদের হয়তো বেশি যাবে, ঠিক আছে, প্রথমে যে ফার্স্ট রাউন্ডে যে কাট অফটা যাবে সেটা একটু বেশি যাবে, কিন্তু পিএমটি এবং পিইটির পর গিয়ে কাট অফটা দেখবে আবার ডাউনে চলে যাবে, কারণ অনেকে পিএমটি এবং পিইটিতে বাদ যাবে, হাইট ওয়েট এই সমস্ত আরও অনেক কিছু ব্যাপার আছে। কারণ যাই হোক 10 জনের মধ্যে আগের দিনে কি হতো, 10 জনের মধ্যে হয়তো 3 জন মাঠ পাস করতো, কিন্তু এখনকার দিনে 10 জনের মধ্যে হয়তো 7 জন মাঠ পাস করে, মাঠ পাসের পরিমাণও বেড়েছে। বাট একটা পজিটিভ বিষয় হচ্ছে তোমাদের রেজাল্ট বেরোনোর পর হাতে কিন্তু সময় দেয় না পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, তার সাথে সাথেই কিন্তু মাঠ করিয়ে দেয়। এর ফলে এই 10 জনের মধ্যে যে 7 জন মাঠ পাস করতো সেখানে গিয়ে 10 জনের মধ্যে হয়তো 5 জন মাঠ পাস করে, মানে 50% এই অ্যাভারেজটা মোটামুটি থাকে, ঠিক আছে। তো সেহেতু চিন্তার কোনো কারণ নেই, তোমাদের 60% যদি রাখো চান্স প্রায় তোমাদের জব পাওয়ার আছে। আর একটা এক্সাম সেহেতু প্রথমে একটু তোমাদের ভালো করে পড়াশোনা করতে হবে। এবার বলি তোমাদের একটা, যে এখন তোমাদের পড়াশোনা হয়তো মন নাও লাগতে পারে, কারণ এক্সামের কোনো নাম পাতা নেই। তো এখন একই জিনিস বারবার পড়তে পড়তে প্রত্যেক মানুষের মন কিন্তু ডিস্ট্রাক্ট হয়ে যায়। এক্ষেত্রে সামনে তোমাদের এনটিপিসির কিন্তু ফর্ম ফিল আপ চলছে, এনটিপিসিকে টার্গেট করে পড়াশোনা করো, ঠিক আছে। এনটিপিসিকে মাথায় রাখো, মাথায় রেখে মনে করো এনটিপিসির জন্য পড়াশোনা করছো, ঠিক আছে। তো সেখানে তোমার সমস্ত কিছু সিলেবাস আছে, সেইগুলোকে ফলো করো। হাই লেভেলের এক্সাম দেখবে, এই হাই লেভেলের এক্সাম নিতে নিতে যেদিনকে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের ডাব্লিউবিপি এক্সামে নোটিশ দেবে, তখন গিয়ে ফট করে তুমি কনভার্ট হয়ে যাবে ডাব্লিউবিপির জন্য প্রস্তুতি নেওয়া। তাহলে কি হলো, তুমি স্ট্যান্ডার্ড লেভেলের কিন্তু প্রস্তুতি এতদিন নিচ্ছিলে, সেখান থেকে তার থেকে একটু যে লেভেলটা একটু লো লেভেলের তুমি এক্সামে বসবে, তখন গিয়ে তোমাকে একদম ইজি বলে মনে হবে, ঠিক আছে। এইটা হচ্ছে মূল বিষয়। কারণ দেখবে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যারা একটু ভালো স্কোর করে তারা কিন্তু হাই হাই লেভেলের প্রস্তুতি নিতে থাকে, কিন্তু সেই সময় গিয়ে হয়তো সেখানে ফর্ম বেরোয় না বা হাই লেভেল তার পাস করা হয় না, দেখবে গিয়ে সে কিন্তু ছোটো ছোটো এক্সামগুলো ক্র্যাক করে, তাও আবার ভালো নাম্বার নিয়ে। তাই এনটিপিসির ফর্মটা ফিল আপ করো, ফিল আপ করে ভালো করে প্রস্তুতি নাও, নিতে নিতে যখন নোটিশ দেবে তখন গিয়ে ডাব্লিউবিপির ক্ষেত্রে ফোকাস দেবে। ফোকাসটা এখন এনটিপিসি করে দাও, কারণ ফোকাস বেশি দিন একটা জায়গায় ধীর বা স্থির থাকে না, আমাদের মানুষের মন একটা জায়গায় কখনো ফোকাস বেশি দিন থাকে না, একটা নির্দিষ্ট সময়ের জন্য থাকে। বাট দীর্ঘদিন এক্সাম হয়নি, আর এক্সাম তোমাদের মনে হয় না এই বছর হবে, নেক্সট ইয়ার তোমাদের একটা এক্সাম হওয়ার কথা আছে ডাব্লিউবিপির, কিন্তু কেপির এক্সামটা হয়তো এই বছরে তোমাদের হওয়ার সম্ভাবনা প্রায় 90%, আর ডাব্লিউবিপির এক্সামটা নেক্সট ইয়ার, এই ইয়ারে হচ্ছে না, এটুখানি তোমাদের বললাম। আর তার সাথে বলি, তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ তারা একটুখানি ভালো করে সিলেবাসটা দেখবে, সিলেবাস দেখে তারপর প্রস্তুতি নেবে। আর ফর্ম ফিল আপ যে সমস্ত জিনিস ভুল ভ্রান্তিগুলো করেছো, কোনো সমস্যার কিচ্ছু নেই। যদি বলে রাখি সিগনেচার মিসম্যাচ না হয়, সিগনেচার ক্যাপিটাল না হয়, আমি আরেকবার রিপিট করে বলে দিচ্ছি, ফটো ব্লার না হয়, এই সমস্ত সমস্যা যদি না থাকে তাহলে 100% অ্যাডমিট কার্ড ইস্যু হবে। অনেকের অ্যাড্রেসে ভুল হয়ে যায়, তাও অ্যাডমিট কার্ড ইস্যু হয়। অনেকের ক্ষেত্রে কি হয়, ডেট অফ বার্থে ভুল হয়ে যায়, তাও অ্যাডমিট কার্ড কিন্তু ইস্যু হয়। অনেকের হয়তো যে কোয়ালিফিকেশানের জায়গায় ভুল হয়ে যায়, তাও অ্যাডমিট কার্ড ইস্যু হয়। তো এই সমস্ত জিনিসের ক্ষেত্রে অ্যাডমিট কার্ড ইস্যু হয়। অনেক সময় অনেক কারুর যে গার্জেন নেম বা ফাদার নেম মাদার নেম এই জায়গায় স্পেলিং মিস্টেক হয়ে যায়, কোনো সমস্যা নেই, তোমার নামটা ঠিক আছে কিনা একটু দেখে নেবে, কারণ আইডি কার্ডে যে নামটা আছে সেই নামটা যেন ভাই এখানে জলজল করা উচিত, ঠিক আছে? যে আবেদন করেছো সেখানে যেন জলজল করে তোমার আইডি কার্ডে যে নামটা আছে, কারণ পরীক্ষা হলে যখন ঢুকবে আইডি কার্ড চেক করা হবে এবং এই যে নামটা এখানে লিখবে সেই নামটাই কিন্তু তোমার সিগনেচার আপলোড করতে হয়। এই দুটো যদি মিসম্যাচ হয় এবং আইডি কার্ডের সঙ্গে মিসম্যাচ হয় তাহলে গিয়ে তুমি কোনো মতেই পরীক্ষা দিতে পারবে না, এটুখানি বলে দিলাম। আবার অনেকের হয় কি, এখানে নামটা তুমি ঠিক লিখেছো কিন্তু গিয়ে এখানে যে সিগনেচারটা ঠিক লিখেছো কিন্তু আইডি কার্ডের নাম স্পেলিং মিস্টেক আছে, সেখানে গিয়ে একটু সমস্যা হয়, বাট তাও সিগনেচার এবং নামটা যদি সেম থাকে তাহলে গিয়ে কোনো সমস্যা আশা করি হবে না, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এখানেই, তোমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলাম যেগুলো তোমাদের অনেকে আমাকে প্রশ্ন করেছে এই ব্যাপারগুলো, যে দাদা কাট অফ কী হতে পারে, পড়াশোনায় মন লাগছে না, তো এই সমস্ত ব্যাপার তোমাদের ক্লিয়ার করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে শেয়ার করবে, আর নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।